ধামাকা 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 সেল সেল সেল। 10 টাকার ধামাকা সেল, 10 টাকার ধামাকা সেল। যা নেবেন 10 টাকা। হরেক মাল 10 টাকা। যা দেখছেন 10 টাকা। দয়া করে দাম নিয়ে কোনো রূপ দামাদামি করবেন না। কিছু কমও হবে না, কিছু বেশিও হবে না, এক দাম। আপনি আমাদের দোকান থেকে যে আইটেম এই কিনুন না কেন, তার প্রতি পিস দাম মাত্র 10 টাকা। হোলসেল 10 টাকা। হরেক মাল 10 টাকা। যা নেবেন 10 টাকা। ও বৌদিমনি, আপনি হাতে নিয়ে দেখছেন যেটা, ওটার দামও 10 টাকা। হ্যাঁ বৌদিমনি, ঠিকই শুনেছেন। আমাদের দোকানে নিত্য প্রয়োজনীয় জিনিসগুলো পাচ্ছেন মাত্র 10 টাকায়। যেমন বিভিন্ন কালার হেয়ার বেল পাচ্ছেন মাত্র 10 টাকায়, চেইন মালা পাচ্ছেন মাত্র 10 টাকায়, চাবি রিং 10 টাকা, ব্রেসলেট 10 টাকা, হাত মেহেন্দি 10 টাকা, সিঁদুর 10 টাকা, ব্যাক ক্লিপ 10 টাকা, শোল্ডার ক্লিপ 10 টাকা। সঙ্গে আরও পেয়ে যাচ্ছেন ছোট সেফটি পিন ও বড় সেফটি পিন মাত্র 10 টাকায়। শাড়ির পিন 10 টাকা। সুন্দর সুন্দর কাঁকড়া ক্লিপ, তাও পাচ্ছেন মাত্র 10 টাকায়। সুন্দর সুন্দর বেবি টিক টিক ক্লিপ 10 টাকা। চিরুনি পাচ্ছেন 10 টাকায়। নেপথলিন পাচ্ছেন 10 টাকায়। কান পরিষ্কার করার বাডস 10 টাকা। সুতোর রিল 10 টাকা। এক পায়ের পায়েল 10 টাকা। লিপস্টিক ও লিপজেল পাচ্ছেন মাত্র 10 টাকায়। মাল্টি কালার টিপ 10 টাকা। কৌটা টিপ 10 টাকা। আইব্রু পেন্সিল 10 টাকা। ADS কাজল 10 টাকা। সুন্দর সুন্দর কানের টপ পাচ্ছেন 10 টাকায়। বাসন মাজা ছোবা পাচ্ছেন 10 টাকায়। শরীর ঘষা ছোবা পাচ্ছেন 10 টাকায়। সঙ্গে আরও পেয়ে যাচ্ছেন সুন্দর সুন্দর গার্ডার মাত্র 10 টাকায়। এত সুন্দর সুন্দর জিনিস সুলভ মূল্যে কিনতে হলে আপনাকে আসতেই হবে রাম নারায়ণ রাম ইমিটেশন স্টোরসে। যা নেবেন সবই মাত্র 10 টাকা। দয়া করে কোনো দামাদামি করবেন না। জিনিস কেনার আগে ভালো করে দেখে নেবেন। বিক্রিত মাল ফেরত বা বদল হয় না। দয়া করে যেখানকার জিনিস সেখানেই রাখবেন, ছড়িয়ে ছিটিয়ে রাখবেন না। ধন্যবাদ।